1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার থাকছে উইথ 60 ভোল্ট, 6 ভোল্ট, একদম একদম দুটোই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, 60 ভোল্ট 48 ভোল্ট দুটোই পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো বন্ধুরা যেমনি একটা ই-রিকশাতে থাকে সবটাই কিন্তু তোমরা এটা এখানে পেয়ে যাচ্ছ। তবে কিছু কিছু ফিচার্স এই গাড়িতে কিন্তু অবশ্যই নিউ ফিচার্স দিয়েছে। তবে অবশ্যই তোমাদেরকে এসে এখানে দেখতে হবে, যেটা হচ্ছে রঞ্জিত ইলেকট্রিকে। হ্যাঁ, রঞ্জিত ইলেকট্রিকে এলে কিন্তু তোমরা বিশেষ করে এখানে এলে যে এই থাকছে ড্রাইভার কেবিন, যেখানে তোমরা পাচ্ছ কি অ্যাক্সিলেটর পাচ্ছ হাতে, প্লাস পেয়ে যাচ্ছ কি পায়ে থাকছে অ্যাক্সিলেটর। হ্যাঁ, 2025 সালে দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে বলি, তো এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেক অ্যাডভান্স কিন্তু আমাদেরকে হতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে সাফার ই রিক্সাতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে পায়ে অ্যাক্সিলেটর পাচ্ছ। হ্যাঁ, এখানে থাকছে 12,000 টাকা ডিসকাউন্ট।
দিয়ে 12,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে উইন্সে থাকছে 12,000 টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এই থাকছে ফ্লেক্সি, তবে গাড়ির লম্বা চওড়া সমস্যাটাই কিন্তু তোমরা দেখে যেতে পারছো। তারপরে একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এখানে যদি মনে করেন যে উইন্ড মোটর নেবো, lithium দিয়ে নেবো, ঠিক আছে, তবেই সম্ভব। তো যদি মনে করেন lithium, ঠিক আছে, সব ধরনের ব্যাটারি রঞ্জিত ইলেকট্রিকে সবটা একদম।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চলো বন্ধুরা, হ্যাঁ একদম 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 একদম।
স্টকটা এখানে দেখেই নিচ্ছেন কেমন স্টক, বা পার্টস থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে lithium থেকে শুরু করে
তবে জিয়ারুল, আজকে আমরা যেটা তোমার কাছে এসে দেখলাম বন্ধুরা, আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এখানে এসে আমি একটা নতুন গাড়ি দেখেছি, যেটা তোমার থাম্বনেইল এছাড়া টাইটেলে দেখে নিয়েছো। হ্যাঁ, দেখেছো কি সাফার। হ্যাঁ, এই সাফারে আচ্ছা আচ্ছা
135 এম্পিয়ার, ঠিক আছে। তার সঙ্গে এখানে 2000 মোটর দেওয়া আছে, অতএব এখানে তো স্টার বিল তো দেখতেই পাচ্ছ।
আচ্ছা,
তার সঙ্গে আপনার একদম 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 উপর নিচে ডবল পাতি থাকছে।
একদম ডবল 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 কামানি পাত্তি থাকছে, ডবল কামানি পাত্তি থাকছে, একদম ডবল পাত্তি থাকছে,
তারপরে এখানে 2000 মোটর কন্ট্রোলার থাকছে, ঠিক আছে।
একদম একদম।
পুরো গাড়িটার উপরে আপনি পুরো চ্যাসিসটার উপরে 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরো চাচি। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে রঞ্জিত ইলেকট্রিক সার্ভিস সেন্টারে। হ্যাঁ, যারা বারাসাত শহরের মধ্যে আছো এবং বারাসাত লোকালের মধ্যে আছো, গাড়ি খারাপ হয়ে গেলে সমস্যা তোমাদের কাছে একটাই যে কোথায় নিয়ে গিয়ে ঠিক করবো। তো তোমাদের জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি রঞ্জিত ইলেকট্রিকে। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ই-রিকশার জগতে যত রকম পার্টস, সমস্ত পার্টস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেমন মোটর থেকে শুরু করে এভরিথিং যা পার্টস লাগে সমস্ত পার্টস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাথে lithium battery থেকে শুরু করে এবং লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, পাত্তির যদি আমি কথা বলি, পাত্তি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেখানে কিনা তোমরা কিন্তু সহজেই দেখতে পাচ্ছ, সামনেই তোমরা রাখা আছে। সাথে সাথে আজকে আমরা দেখে নেব রঞ্জিত ইলেকট্রিকে আজকের দিনে বিশেষ করে এই ভিডিওতে তোমাদেরকে কি অফার দিচ্ছে। তবে আমার সাথে আছে জিয়ারুল। জিয়ারুল দা, কেমন আছো বলো?
ভালো আছি দাদা, বলে
ভালো আছো তো? তো আজকে আমরা কি দেখবো? আমরা প্রথমে তো দেখে নিলাম যেটা রঞ্জিত ইলেকট্রিক একটা সার্ভিস সেন্টার, সাথে সাথে এখানে সমস্ত পার্টসও পাওয়া যাচ্ছে।
একদম একদম।
আচ্ছা, কি কি পার্টস পাওয়া যায় মূলত যে তুমি যদি বলো?
ই-রিকশার জগতে যত রকম পার্টস আছে, তো রঞ্জিত ইলেকট্রিকের সব পার্টস অ্যাভেলেবেল আছে, সব পার্টস অ্যাভেলেবেল আছে একদম।
আচ্ছা, সব পার্টস পাওয়া যাবে। যেটা হচ্ছে অ্যাড্রেস যদি কথা বলি,
কারণ বারাসাত ব্যারাকপুর রোড,
আচ্ছা
তো ব্যারাকপুর রোড।
বারাসাত ব্যারাকপুর রোড। আচ্ছা, লিথিয়ামের যদি আমি কথা বলি, lithium পাওয়া যাবে তো?
lithium অবশ্যই পাওয়া যাবে, এখানে আছে, ভাইকে বলবো দেখিয়ে দিতে lithium battery এখানে এভেলেবেল রাখা আছে।
আচ্ছা,
lithium অতএব আপনার জল ব্যাটারি, আপনার যে কোনো টোটো ইলেকট্রিক গাড়ির যে কোনো ব্যাটারি, lithium বলেন আর জল ব্যাটারি বলেন, ঠিক আছে, সব ধরনের ব্যাটারি রঞ্জিত ইলেকট্রিকে স্টকটা একদম স্টকটা এখানে দেখেই নিচ্ছেন কেমন স্টক, বা পার্টস থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে lithium থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চলো বন্ধুরা, একদম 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 একদম। তবে জিয়ারুল্লাহ, আজকে আমরা যেটা তোমার কাছে এসে দেখলাম বন্ধুরা, সাফার। হ্যাঁ, এই সাফারের সম্বন্ধে কিন্তু আজকে আমরা আলোচনা করব এবং এই গাড়িতে কি আছে বিস্তারিত জানবার চেষ্টা করব। সাথে তোমাদেরকে বলে রাখি, এখন রঞ্জিত ইলেকট্রিকে তুমি যদি আসো, সেখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে থাকছে এক্সচেঞ্জ অফার। হ্যাঁ, যদি তোমার পুরনো গাড়ি থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু নতুন গাড়ি নিতে পারো পুরনো গাড়ি দিয়ে। তবে কি থাকবে গাড়ি এবং কি কি মডেল পাবে পুরোটাই বলবে জিয়ারুল্লাহ।
তো একদম আমাদের কাছে মডেলের কোনো শেষ নেই, 6 থেকে 7খানা মডেল পেয়ে যাবে, 6 থেকে 7খানা কোম্পানি পেয়ে যাবে।
জিয়ারুল্লাহ, কতগুলো মডেল তোমার কাছে পাওয়া যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা একটা কোম্পানির তিনটে তিনটে করে মডেল আছে, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। তবে আজকে আমরা মূলত প্রথমে দেখে নেবো যেটা হচ্ছে সাফার।
একদম সাফার থেকে শুরু।
তো সাফারে আমরা প্রথমে যাই। বন্ধুরা, আমি প্রথমে তোমাদেরকে বলে রাখি, সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে, প্রথমেই তোমাদেরকে যেটা বলবো, যেটা থাকছে তোমার ব্রেক ড্রাম থাকছে। হ্যাঁ, এই গাড়িতে বিশেষত্ব কি সেটা কিন্তু অবশ্যই আজকে তোমাদেরকে দেখতে হবে। এই কারণে তোমাকে বলবো শুরু থেকে শেষ অবধি ভিডিওতে অবশ্যই থাকো। আর তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন কিন্তু টপিকস তোমরা এই চ্যানেলে মূলত পেয়ে যাবে। তবে জিয়ারুল, যেটা এই গাড়িতে 2025-এর নতুন কি থাকছে?
বলেন। 2025-এর সম্পূর্ণ আপডেট মডেল এসছে এবারে।
আচ্ছা
তারপরে যে আগে যে একটা ভিডিও দিয়েছিলাম আমি গাড়িতে সাফার গাড়ির, ঠিক আছে, তার থেকে অনেক অনেক কিছু চেঞ্জ পার্ট একদম এসছে।
আচ্ছা, উন্নত মানের এসছে। আচ্ছা
এই গেজগুলো দেখতে পারবে, স্টিলের যে গেজগুলো আছে সেই গেজগুলো অনেকটাই মোটা, এটাও জিন্দাল কোম্পানির স্টিলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে এখানে যে ঢোল মিউজিকটা দিয়েছে, তো টোটোর জগতে আমার জানকারির ভিতরে পুরো ফার্স্ট, সবের প্রথম, একদম একদম পুরো ইউনিট দিয়েছে
হ্যাঁ, মানে একদম ইউনিক, একদম একদম ইউনিক থাকছে, একদম ইউনিক থাকছে। ওপরে ফলস সিলিং করা রয়েছে, দেখাই যাচ্ছে এবং বন্ধুরা তোমরাও দেখতে পাচ্ছ।
একদম।
তবে হ্যাঁ, এই গাড়িতে কি থাকছে নতুন, চলো একটু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। চলো, এই থাকছে ড্রাইভার কেবিন। হ্যাঁ, আমি তোমাদেরকে যেমন দেখাই সেরকম আজকেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই থাকছে ড্রাইভার কেবিন, যেখানে তোমরা পাচ্ছ কি অ্যাক্সিলেটর পাচ্ছ হাতে, প্লাস পেয়ে যাচ্ছ কি পায়ে থাকছে অ্যাক্সিলেটর। হ্যাঁ, 2025 সালে দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে বলি, তো এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেক অ্যাডভান্স কিন্তু আমাদেরকে হতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে সাফার ই রিক্সাতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে পায়ে অ্যাক্সিলেটর পাচ্ছ। হ্যাঁ, এখানে থাকছে অ্যাক্সিলেটর, এখানে থাকছে তোমার যেটা হচ্ছে ব্রেক। তবে এখানে তোমরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটা পাদানি, যেখানে কিনা অ্যাক্সিলেটর বা যদি তুমি ব্রেক করতে চাও খুব সহজে কিন্তু ব্রেক তোমরা করে নিতে পারছো। এখানে তোমাদেরকে বলবো যে অনেকগুলো সুইচ আছে, যে সুইচের সম্বন্ধে আমার জানা নেই, অবশ্যই বলবে তোমাদেরকে জিয়ারুল্লাহ। জিয়ারুল্লাহ, এই সুইচ গুলো তুমি যদি বলো।
এখানে মূলত সুইচটা দেওয়া আছে, এই যে আইস লিটার আছে, এই আইস লিটারে একখানা সুইচ আছে, যেমন এটা আইস লিটারের সুইচ আছে, হ্যান্ড পিকআপের সুইচ যেমন এটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এখানে লাইটের সুইচ আছে, এই লাইট ব্রেক সবকিছুই মেনটেন্যান্স এখান থেকে করা যাবে, মানে পুরো গাড়িটা মেনটেন্যান্স এই যে চারখানা সুইচ আছে এখান থেকে মেনটেন্যান্স করা যাবে।
আচ্ছা আচ্ছা।
তার উপরে অন্ত
সাথে সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে এখন তো লাইন আসছে না, কারণ যেখানে আচ্ছা মানে বাইকের মতো সিস্টেম আছে।
এখানে বন্ধ আছে, এখানে বন্ধ আছে বাইকের মতো,
আচ্ছা, মানে এটা ওপেন করলে আচ্ছা, তো এই থাকছে যেটা তোমরা দেখতে পাচ্ছ মিটার থাকছে।
হ্যাঁ এখানে চলে আসবে,
তবে আমি তোমাদেরকে যদি বলি, এখানে কিন্তু তোমাদেরকে এক্সট্রা সুইচ থাকছে, যেটা থাকছে এটা অফ করলে কিন্তু অফ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ যেমন বাইকে থাকে সেম সিস্টেম তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। সাথে ওপরের সিলিং এ যদি আমি কথা বলি, তো ওপরের সিলিং তোমাদেরকে আগেও বলে দিলাম যে ওপরের সিলিং কিন্তু খুব সুন্দর পাচ্ছ। যদি আমি তোমাদেরকে এই গাড়ির কিছু ভিতরের সিস্টেম গুলো দেখায় তো সত্যি খুব সুন্দর লাগবে দেখতে। যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্সট্রা একটা পকেট থাকছে, যেখানে কিনা তোমরা টুলস বা কোনো কিছু রাখতে পারছো, এবং এটা তুলে দিলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ যেটা থাকছে কন্ট্রোলার এবং মেন সুইচ। হ্যাঁ, এখানে আমরা 60 ভোল্ট কি 48 ভোল্ট দুটোই পেয়ে যাচ্ছি, দুটোই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, 60 ভোল্ট কাম 48 ভোল্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি।
একদম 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 দুটোই পেয়ে যাচ্ছে।
জিয়ারুল্লাহ, তোমার যদি এই গাড়ির ব্যাটারি কথা বলি, এই গাড়িতে ব্যাটারি কি থাকছে?
এই গাড়িতে ব্যাটারি আছে আপনার, মিলান বলবো আমি, 140 এম্পিয়ার 15 মাসের ব্যাটারি আছে।
হ্যাঁ, 140 অ্যাম্পিয়ার 15 মাসের এখন ইসম্যান কোম্পানি থাকছে, তাই তো?
হ্যাঁ, ইসম্যান কোম্পানির ব্যাটারি আছে, একদম একদম একদম।
আচ্ছা, না লিপগার্ডের থাকছে, আর লিপগার্ড থাকছে,
আচ্ছা, এটার মধ্যে লিপ গার্ড আছে, লিপ গার্ড ইসম্যান যেটা বলবেন সেটা পেয়ে যাবেন, কোনো চাপ নেই, ঠিক আছে।
কোনো চাপ নেই, দুটো দুটোই পেয়ে যাচ্ছে।
একদম একদম।
আচ্ছা, একদম, হ্যাঁ পেয়ে যাবে।
ব্যাটারি তো দেখালাম, স্টক দেখালাম, যেটা বলবে ব্যাটারি সেটাই দেওয়া সম্ভব রঞ্জিত ইলেকট্রিক থেকে।
আচ্ছা, বাম্পারের যদি আমি কথা বলি, তো বাম্পারটা তোমরা পেছন দিকে এসে দেখলে বুঝতে পারবে যে বাম্পার কি বাম্পার তোমাদেরকে দিয়েছে জিয়ারুল, একদম।
এখানে একা উঠে কাজ হবে না ভাই, একা উঠে আরো দু তিনজন থাকলে তুলে নাও, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, তো কোনো সমস্যা নেই, বাম্পার তো সলিড বাম্পার তোমাদেরকে দিয়েছে।
হ্যাঁ
যদি আমি এখানের এই ট্যাক্সারটা কথা বলি, তো এই ট্যাক্সারটাও কিন্তু খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। বাকি যদি আমি পাইপের কথা বলি, তো 2 ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু তোমাদেরকে এটা কভারেজ করা হয়েছে, যেটা তোমরা স্টিল পেয়ে যাচ্ছ। বাকি এখানেও যদি আমি কথা বলি, এখানেও কিন্তু তোমরা উঠতে পারবে, একদম এখানেও কিন্তু তোমরা উঠতে পারবে।
একদম, ওখানে উঠতে পারবেন, ওখানে উঠতে পারবেন, ওখানে উঠতে পারবেন।
তো ওভারঅল যদি আমি তোমাদেরকে বলি, গাড়ি কিন্তু সত্যি খুব শক্তপোক্ত দিয়ে তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে সাফার। হ্যাঁ জিয়ারুল দা, এরপরে হ্যাঁ
তারপরেও মিলান বলবো, এখানে যে খুব সুন্দর একটা লাইট দিয়েছে, ব্যাক লাইট।
একদম,
তারপরে এখানে যে সাফার লেখাটা আছে, এটা রাত্রির মধ্যে এটা আপনার লাইট জ্বলবে, এর মধ্যে এলইডি লাইট ফিটিং করা আছে, ঠিক আছে, একদম ডিআরএল করা আছে।
হ্যাঁ ডিআরএল করা আছে, একদম ডিআরএল করা আছে একদম। এখানে সাফারও লেখা আছে, সাফার।
তো যেটা যেটা আগের গাড়িতে ছিল না, 25 আপডেট মডেলে এগুলো সব মানে আপডেট দিয়ে, বাসন আপডেট দিয়ে চলে এসেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তারপরে আর কি কি পাওয়া সম্ভব?
ঠিক আছে। তারপরে এই গাড়ির মধ্যে যেটা বলবো আমি, যেটা তোমাকে বলেছিলাম মিলানদা, যে এক সময় এই গাড়িটার রেট আমি একরকম দিয়েছিলাম, ঠিক আছে, তার সত্ত্বেও আজকেও আমি এই গাড়িটার রেট বেঁধে দেবো, যে আপনার চ্যানেল দেখে ভিডিও দেখে যদি আসে কোনো ভাই ব্রাদার, ঠিক আছে, তার জন্য এই গাড়িটার প্রাইসটা আমি পুরোটাই বেঁধে দেবো, যে সে যেন নিতে পারে, যেন রঞ্জিত ইলেকট্রিকে এসে যেন না ঘুরে দেখিয়ে, ঠিক আছে, রং দেখিয়ে যেন না চলে যায়, সেই পজিশন আমি আজকে বার করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কত থাকছে দাম?
তো একদম একদম দাম বলে দেবো আমি, অবশ্যই বলে দেবো, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে, পুরো লাস্ট পর্যন্ত দেখবে, দাম অবশ্যই বলে দেবো, প্রতিটা গাড়ির নাম ধরে ধরে বলে দেবো আমি একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে চলো, তারপরে চলো আমরা লোডার দেখে নিই।
চলুন।
একদম চলো, লোডারটা কি থাকছে একটু দেখে নিই। এই থাকছে লোডার, তাই তো?
হ্যাঁ, এই থাকছে লোডার, উইন্ড কার্গো, 2 টনে থাকছে, 2 টন থাকছে, 2 টন
আচ্ছা, কটনের থাকছে, উইন কার্গো থাকছে, কটন থাকছে, দুটান থাকছে। আচ্ছা, ডালার যদি আমি কথা বলি, ডালা কি তিন দিকে খোলা সম্ভব?
একদম সম্ভব, তিন সাইডে ফোল্ডিং হয়ে যাবে।
আচ্ছা, যদি দেখি, আচ্ছা, এই খুলে যাচ্ছে তিন দিকে, তাই তো? বাহ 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 বাহ, তিন দিকে খুলে যাচ্ছে। মানে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কোথাও না কোথাও ঢালাও জায়গা এবং ঢালাও স্পেস তোমরা পাচ্ছ। তবে এই গাড়িতে কি থাকছে?
যে আপডেট দিয়ে যে লোডার, যে মডেলটা এসছে লোডারটা উইন্ড কার্গো, সেটা আগের যে লোডার ছিল তাছাড়াও মোটামুটি আপনার 10 ইঞ্চি প্রায় চওড়া আছে, চওড়া আছে।
হ্যাঁ, 10 ইঞ্চি চওড়া থাকছে। আচ্ছা, তারপরে কি এই গাড়িতে হাইড্রোলিক কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে, অবশ্যই অবশ্যই,
হাইড্রোলিক পাওয়া যাচ্ছে, চলো একটু দেখবো। আচ্ছা, এই থাকছে সকার সিস্টেম, যেখানে কিনা মানে দাঁড়িয়ে যাচ্ছে, স্ট্যান্ড বাই দাঁড়িয়ে যাচ্ছে, স্ট্যান্ড বাই দাঁড়িয়ে যাচ্ছে।
একদম স্কুল দাঁড়িয়ে যাবে, একদম একদম দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, এটাতে থাকছে 60 ভোল্ট, তাই তো?
60 ভোল্ট, 5খানা ব্যাটারি এখানেই দেওয়া আছে, এটা আপনার 15 মাসের ব্যাটারি দেওয়া আছে, 135 এম্পিয়ার, ঠিক আছে।
5টা ব্যাটারি, হ্যাঁ 60 ভোল্ট থাকছে। আচ্ছা আচ্ছা
তার সঙ্গে এখানে 2000 মোটর দেওয়া আছে, অতএব এখানে তো স্টার বিল তো দেখতেই পাচ্ছ।
আচ্ছা,
তার সঙ্গে আপনার
একদম ডবল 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 কামানি পাত্তি থাকছে, ডবল কামানি পাত্তি থাকছে,
একদম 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 উপর নিচে ডবল পাতি থাকছে।
ডবল পাত্তি থাকছে,
তারপরে এখানে 2000 মোটর কন্ট্রোলার থাকছে, ঠিক আছে।
একদম একদম।
পুরো গাড়িটার উপরে আপনি পুরো চ্যাসিসটার উপরে 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, পুরো চ্যাসিসের উপরে 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, পুরো চ্যাসিসের উপরে। আচ্ছা, সাথে যদি আমি গিয়ার ফাংশনের কথা বলি, গিয়ার ফাংশন কি থাকছে?
হ্যাঁ, গিয়ার ফাংশন এখানে আছে, আমি দেখিয়ে দেবো ভাইকে, এই যে গিয়ার এখানে আছে, ঠিক আছে, ডবল সিঙ্গেল গিয়ারই থাকছে।
আচ্ছা আচ্ছা, ডবল গিয়ার থাকছে না সিঙ্গেল গিয়ার? সিঙ্গেল গিয়ার থাকছে। আচ্ছা, চলো আমরা এবার এই গাড়িটার বিশেষ করে দামটা জেনে নিই, বন্ধুদেরকে একটু বলবার চেষ্টা করি দামটার কথা।
না মিলান দা, তোমার চ্যানেলে একবার এই প্রথমের দিকে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তখন বন্ধুদের জন্য আমি একটা প্রাইস করে দিয়েছিলাম 1,55,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমার চ্যানেল থেকে যদি কোনো ভাই ব্রাদার যদি আমাদের কাছে আসে গাড়ি নিতে, অতএব লোডার নিতে, উইন কার্গো নিতে, তো সেই জায়গায় ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট করে আমি 1.50-এ করে দিলাম, একদম 1.5 লাখ টাকাতে পেয়ে যাবে, 1.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1.5 লাখ টাকায় পেয়ে যাচ্ছ। যারা দুটনের গাড়ি খুঁজছিলে এখন এই সময় 60 ভোল্ট এবং 5খানা ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছ, যেটা থাকছে মাত্র 1,55,000 টাকা।
তো এটার মধ্যে এখন 100 সাথে যে কাজ, সেই কাজটা এই লোডার উইন্ড কার্গো করে দেবে একদম।
একদম একদম, হ্যাঁ, লোডারে করে নিলে। তারপরে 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 যদি আমরা দেখি, তারপরে কি থাকছে?
তারপরে এখানে আছে আপনার উইন্ড, আপনার ফ্লেক্সি আছে, এটা দেখাবো উইন্ড ফ্লেক্সি,
আচ্ছা, উইন্ড ফ্লেক্সি থাকছে। আচ্ছা, আচ্ছা, এটাতে এর ফাংশন তুমি যদি একটু বলো।
এটা এর ফাংশনও বলে দেবো মিনালদা আজকের। আমি তোমাকে কি বললাম যে পুরো গাড়ির একটা একটা গাড়ি ধরে ধরে আমি পুরো গাড়ির রেট আজকের পুরো খোলাসা করে সবাইকে জানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দীর্ঘদিন মানে কেউ চায় না যে একটা একটা কোম্পানির রেট ধরে খুলে আমি সবাইকে পুরো মার্কেট বাজিয়ে বলে দিই, কিন্তু আজকে আমি বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আজকে গুড, চলো, গুড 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 গুড।
রঞ্জিত ইলেকট্রিকের পারমিশনে আমি আজকে করে দেবো, ঠিক আছে?
চলো, এই গাড়িতে কি কি থাকছে? 1200 মোটর, 1200 কন্ট্রোলার।
তো 1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার থাকছে উইথ 60 ভোল্ট, 6 ভোল্ট, একদম একদম দুটোই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, 60 ভোল্ট 48 ভোল্ট দুটোই করা যাচ্ছে। আচ্ছা, তো বন্ধুরা যেমনি একটা ই-রিক্সাতে থাকে সবটাই কিন্তু তোমরা এটা এখানে পেয়ে যাচ্ছ। তবে কিছু কিছু ফিচার্স এই গাড়িতে কিন্তু অবশ্যই নিউ ফিচার্স দিয়েছে, তবে অবশ্যই তোমাদেরকে এসে এখানে দেখতে হবে, যেটা হচ্ছে রঞ্জিত ইলেকট্রিকে। হ্যাঁ, রঞ্জিত ইলেকট্রিকে এলে কিন্তু তোমরা বিশেষ করে এখানে এলে যেটা উইন্সে কি থাকছে নতুন সমস্তটাই কিন্তু দেখবার চেষ্টা করবা। তবে কি থাকবে, কি দাম থাকবে ভাই, চলো দামের ব্যাপারে আমরা।
দামের ব্যাপারে অবশ্যই আসবো। তো মিনালদা তুমি জানো এটা, ঠিক আছে, যে উইন্ড মোটর যে আমরা আগে কত টাকায় বিক্রি করেছি বা কত টাকা প্রাইস রেখেছিলাম, বন্ধুদেরকে বলবো, তোমাকে বলতে বলবো যে আগে কত টাকা রেখেছিলাম আর এখন কত করলে বন্ধুরা নিতে পারবে, কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা, একদম, হ্যাঁ, একদম একদম একদম। আগে আমার যতটা খেয়াল আছে বন্ধুরা, আমার জানা মানে আমার যতটুকু মনে আছে, এই গাড়িটার দাম ছিল 1,42,000-এর কাছাকাছি, 40 থেকে 42-এর কাছাকাছি এই দামটা দাম।
বলো। তো এই আজকের দিনে দাঁড়িয়ে মিলানদার এই চ্যানেল দেখে যদি ভিডিও দেখে যদি কেউ আসে, ঠিক আছে, তার জন্য করে দেবো 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকা আপনার 15 মাসের ব্যাটারি দিয়ে 12,000 টাকা ডিসকাউন্ট।
একদম মাত্র 1,28,000 টাকা, মানে মানে 12,000 টাকা ডিসকাউন্ট, মানে 12,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মানে উইন্সে থাকছে 12,000 টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এই থাকছে ফ্লেক্সি, তবে গাড়ির লম্বা চওড়া সমস্যাই তাই কিন্তু তোমরা দেখে নিতে পারছো।
তো এখানে যদি মনে করেন যে উইন্ড মোটর নেব, lithium দিয়ে নেব, ঠিক আছে, তবেই সম্ভব।
তারপরে একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যদি মনে করেন lithium দিয়ে নেব, তো আমি 1,50,000 দিয়ে দেবো, 1.5 লক্ষ টাকায় lithium battery দিয়ে উইন্ড দিয়ে দেবো।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকায়
অতএব আপনার 3 বছরের ব্যাটারি দিয়ে, 3 বছরের ব্যাটারি দিয়ে।
3 বছর। আচ্ছা, তারপরে অগ্নি, তারপরে অগ্নি,
অগ্নি তো আছে, অগ্নি তো নতুন করে কিছু বলার নেই।
একদম না,
অগ্নি যেভাবে এসছে, যেভাবে মার্কেট বাজিয়ে চলেছে, ঠিক আছে, নতুন করে অগ্নিতে আর কিছু বলার নেই।
হ্যাঁ একদম,
যেহেতু এর মধ্যেও আছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, ঠিক আছে, তারপরে জিন্দাল কোম্পানির যে স্টিল, ঠিক আছে, আজকে খালি অগ্নি না, অগ্নি পুরো টোটো মার্কেটে অগ্নি সবাইকে পারচেস করে, মানে স্টিল, জিন্দাল কোম্পানির স্টিল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে অগ্নির ব্যাপারে বিশেষ করে আর কিছু বলার নেই, নতুন করে কিছু বলার নেই, ঠিক আছে।
হ্যাঁ, নতুন কিছু বলবার থাকছে না, না। তবে ব্যাটারি কি থাকছে এটাতে?
তো ব্যাটারি থাকছে 140 এম্পিয়ার 15 মাস, একদম একদম 140 এম্পিয়ার,
15 মাসের থাকছে, 140 অ্যাম্পিয়ারের। আচ্ছা, এটাতে যদি কেউ lithium দিয়ে নিতে চায় সেক্ষেত্রে দাম কি থাকবে? অবশ্যই বন্ধুদের ক্লিয়ার করো।
1,46,000 টাকা, 1,46,000 টাকা,
lithium দিয়ে 1,46,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কি অগ্নি, 3 বছরের lithium battery দিয়ে।
3 বছরের lithium দিয়ে।
তবে হ্যাঁ, থাকছে সাথে সাথে কি, যেখানে থাকছে এক্সচেঞ্জ অফার। হ্যাঁ, রঞ্জিত ইলেকট্রিকে এলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে এক্সচেঞ্জ অফারও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
একদম
যারা পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চাইছো, তো অবশ্যই তোমাদেরকে আসতে হবে কোথায়? রঞ্জিত ইলেকট্রিকে। তবে বলবো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। প্রত্যেকটি গাড়ির সম্বন্ধে আমরা জেনে নিলাম এবং এবার আমরা জানবো কি, এবার জানবো আমরা সাফারের দাম।
এবারটা ঘুরিয়ে দেবো।
সাফারের দাম আমরা জানবো।
আর দাম তো অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এর আগে তোমাকে বলেছিলাম এই আমাদের যে সাফার যে এসছে পুরো ওয়েস্ট বেঙ্গলে বারাসাতের মধ্যে, ঠিক আছে, সবথেকে প্রথম নিয়ে এসছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রঞ্জিত ইলেকট্রিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাফারের দাম ছিল কত?
আচ্ছা
1,38,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আজ আমি সাফারের দাম করে দিচ্ছি 1,33,000 টাকা, 1,33,000 টাকা, 15 মাসের ব্যাটারি দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট।
1,33,000, 5,000 টাকা ডিসকাউন্ট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।